আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে একটা নতুন ভিডিও, যাই হোক রিমিটেন্সের উপরে সরকারি কিছু ট্যাক্স বা আপনাকে ট্যাক্স দিতে হবে। তো এরকম একটা নিউজ কিন্তু আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেল অনেক নিউজে অনেকে দেখতেছে। তো এটা আসলে অনেকেই মনে করতেছে যে মনে হয় যে আমরা যারা সাধারণ প্রবাসী আছি, আমরা যে রেমিটেন্সের টাকাগুলো পাঠাবো এর থেকে হয়তো সরকার ফাইভ পার্সেন্ট কেটে নিবে, মানে সরকারকে ট্যাক্স দিতে হবে। তো এটা কি আসলে সত্য কিনা বা এটা যদি সত্য হয়ে থাকে তো এটা আসলে কিভাবে নিবে, ওই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা একটু দেখবেন কন্টিনিউ। তো দেখুন, আসলে প্রথমত যে কথাটা হচ্ছে যে আপনার প্রবাসীদের রেমিটেন্সের উপরে যে আপনার ট্যাক্স নিবে সেটা আসলে আপনি আমাদের সাধারণ প্রবাসী যারা আছি আমরা সাধারণভাবে যারা লেবারের কাজ করে বা যারা আসলে টাকাগুলা তার স্ত্রী বা তার মা বাবা অথবা তার সন্তান এদের মাধ্যমে যারা টাকাগুলো রেমিটেন্সগুলো পাঠায় থাকে তাদের আসলে কোনো ধরনের ট্যাক্স বা কোনো কিছু দিতে হবে না। আর আপনারা যেটা আড়াই পার্সেন্ট প্রণোদনা সরকারি সেটাও কিন্তু পাবেন, এটা কোনো সমস্যা নাই। তবে এখন আসলে যে ট্যাক্সটা নিবে তো সে ট্যাক্সটা নিবে কার কাছ থেকে? ট্যাক্সটা নিবে হচ্ছে যারা আসলে বিভিন্ন ব্যবসায়িক বা আপনি যদি মনে করেন যে আপনি একটা টাকা অ্যামাউন্টে ভালো একটা অ্যামাউন্টের টাকা দুই লাখ পাঁচ লাখ টাকা একটা অন্য কারো নামে পাঠাবেন, যেটা আপনার ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, বোন জামাই হতে পারে, বা আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন হইতে পারে অথবা অপরিচিত কেউ হইতে পারে। তাদের অ্যাকাউন্টে যখন আপনি একটা অ্যামাউন্টের টাকা পাঠাবেন, যেটা লাখ দুই লাখ পাঁচ লাখ এরকম ভালো একটা অ্যামাউন্টের টাকা পাঠাবেন, তখন কিন্তু আপনি যে রেমিটেন্সটা পাঠাইতেছেন আপনার রেমিটেন্স থেকে কোনো ধরনের ট্যাক্স কাটবে না। ট্যাক্স কাটবে হচ্ছে যে যার অ্যাকাউন্টে টাকাটা পাঠালেন, যার কাছে টাকাটা পাঠালেন, সে যখন টাকাটা উত্তোলন করতে যাবে তখন সেখান থেকে ব্যাংক তাকে জিজ্ঞাসা করবে যে আসলে টাকাগুলো কে পাঠিয়েছে, তার সাথে সম্পর্ক কি। তখন তো অবশ্যই সে বাপ বা ভাই বা চাচা বউ এরকম বলতে পারবে না, কারণ তার যে এনআইডি কার্ড, তার যে পরিচয়পত্র আছে, তার অ্যাকাউন্টের যে নমিনি আছে বা এরকম, বা আপনার যে অ্যাকাউন্টে যে পরিচিতি আছে সেগুলো আসলে মিলবে না। তো সে বাধ্য হয়ে বলতে হবে যে সে তার বন্ধু বা তার কোনো নিকট আত্মীয় স্বজন এরকম। তখন তার ওই যে অ্যামাউন্টের টাকাটা তার ব্যাংকে জমা থাকবে সেই টাকাটা উত্তোলন করার জন্য সেখান থেকে আসলে ফাইভ পার্সেন্ট করে সরকারি ট্যাক্স কেটে নিবে। এটা হচ্ছে যেটা আপনাদের এই রেমিটেন্সের কথা বলা হইতেছে, এটা যে মেইন বিষয়টা আর কি। তো আপনারা যারা সাধারণ প্রবাসী আছেন, আমরা যারা সাধারণভাবে প্রবাসী আছি, যারা আমরা শুধু নিজের ফ্যামিলির জন্য টাকা পাঠিয়ে থাকি, আমাদের আসলে এ ধরনের কোনো সমস্যা নাই। যারা অনেকে আছে ব্যবসা করে সৌদি সহ বিশ্বের বিভিন্ন দেশে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, তো তারা হয়তো দেখা গেছে লক্ষ লক্ষ টাকা অন্য কোনো ব্যবসায়ীর নামে, কোনো ডিলারের নামে টাকাগুলো পাঠিয়ে থাকে। তো সেগুলো থেকে আসলে সরকার মানে ট্যাক্স নেওয়ার জন্য সিদ্ধান্ত নিতেছে। তো এটা এখনো কোনো কার্যকরী হয়নি, হয়তো বা হতেও পারে।
তো এক কথায় বলতে গেলে আমরা যারা সাধারণ প্রবাসী আছি, আমাদের আসলে এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। আপনারা আপনাদের ওয়াইফ অথবা ছেলে মেয়ে অথবা মা বাবা এই ফ্যামিলির মধ্যে যদি টাকাগুলো পাঠান তাহলে আর কোনো সমস্যা নেই। এর বাইরে যদি পাঠাতে যান তাহলে একটু সমস্যায় পড়বেন। তো যদি আপনার ওয়াইফ থাকে ওয়াইফের কাছে দিবেন, যদি ওয়াইফের সাথে আপনার কোনো ধরনের সমস্যা মনে করেন আপনার মা বাবা থাকে মা বাবার কাছে দিবেন, অথবা যদি আপনার কোনো সন্তান থাকে ভালো বোঝার মতো বয়স্ক তাহলে তার কাছে দিবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনার টাকা পয়সার কোনো সমস্যা হবে না, অথবা আপনি নিজের অ্যাকাউন্টে পাঠাতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, কারণ এই বিষয়টা আসলে আমি মিডিয়াতে দেখতেছি অনেকেই অনেক কথা বলতেছে বা আমাদের সাথেও অনেক প্রবাসীরা এটা ভুল বুঝতেছে। তারা বলতেছে না সবার টাকা টাকা কেটে নিবে কেটে নিবে, এই জন্য ভাবলাম যে হয়তো ভিডিওটা দেওয়া দরকার। তো যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে হয়তো আরেকজন জানতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।